আজকের ভিডিওটা যারা নতুন খামারি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই যে একজন নতুন খামারি, ওনার মুরগিগুলো কিছুদিন পর পর মারা যেতেছে। উনি বারবার আমাকে ফোন দিয়ে কিছুদিন ধরে জানাচ্ছিল। তারপর আমি আজকে চলে আসলাম আসলে ওনার মুরগিগুলো কী কারণে মারা যাচ্ছে সেটা দেখার জন্য। উনি বলতেছে মুরগি ঠিকঠাক মতো খাবার খাচ্ছে, তারপরও মুরগিগুলো মারা যাচ্ছে। প্রথমে বলে নেই, এই যে ওনার মুরগিগুলোকে এসেই দেখি যে মুরগিগুলো ঠান্ডা লেগে আছে, কিন্তু উনি এটা বুঝতে পারতেছে না ওনার মুরগি যে ঠান্ডা লেগে আছে। উনি মনে করতেছে মুরগি ঠিকঠাক মতো খাবার খাচ্ছে মানে মুরগি সুস্থ আছে। বিষয়টা কিন্তু সম্পূর্ণ ভুল। আপনারা যখন মুরগিকে খাবার দিবেন, মুরগি খাবার খাইলে যে মুরগি সুস্থ ব্যাপারটা এরকম না। মুরগি কিন্তু জ্বর ঠান্ডা লেগে থাকলেও মুরগি খাবার খায় প্রথম দিকে, তারপর আস্তে আস্তে মুরগিটা ঝিমায় তারপর মারা যায়। ওনার যে ভুলটা সেটা হচ্ছে ওনার খাবার পাত্র এবং পানির পাত্র ঠিকমতো দেওয়া হয় নাই এবং খাবারগুলো উনি মাখা খাবার দিচ্ছে। এইটুক বাচ্চাকে মাখা খাবার দিলে বাচ্চা মারা যাবে, এটাই স্বাভাবিক। কারণ মাখা খাবার দিলে মুরগি ঠান্ডা সর্দি জ্বর লেগে যায় এবং মুরগিগুলো অসুস্থ হয়ে যায়। এবং ওনার যে পানির পাত্র, পানির পাত্র কিন্তু ঠিক নেই। আপনারা দেখেন পানির পাত্রগুলো উনি এইভাবে পানি দিয়ে রাখছে, আর এই পানির পাত্রের মধ্যে বাচ্চাগুলো গিয়ে বসে থাকে, এতে করে ঠান্ডা লেগে থাকে।